এই একটু এদিকে আসো। তুমি কোথা থেকে এসছো বাবু?
কয়টা
কয়টা থেকে? ইট কোথা থেকে নিচ্ছ?
সামনে।
এখান থেকে নিলে? তো কি ব্যাপার, তুমি হঠাৎ ইট নিলে, বাড়ি থেকে তো ইট নিয়ে এসেছিলে না, এখানে হঠাৎ ইট নিলে, আর মানে কিরকম ব্যাপারটা?
হঠাৎ নিলাম এখানে।
দেখে মনে হলো যে সবাই এখান করে মাথায় করে ইট নিয়ে যাচ্ছে, আমি এখান নিয়ে যাই মসজিদের জন্য নিলা।
জন্য নিলাম, আল্লাহর ঘরে দান করার জন্য।
তো সবাই ভাবছো যে সবাই যে এখানকার মাথায় করে ইট নিয়ে ইট নিয়ে যাচ্ছে, তো আমি একটা ইট বাবরি মসজিদকে দিই, সেই উদ্দেশ্যে নিয়ে এসলাম।
হ্যাঁ, ভালো লাগছে খুব।
তো কেমন লাগছে তোমাকে? তুমি তোমার মাথার ইট একটা বাবরি মসজিদের জন্য মানে তৈরি হচ্ছে, মানে তোমার ইট দিয়ে একটা বাবরি মসজিদ তৈরি হবে, তো তোমার কেমন লাগছে যে তোমার ইট দিয়ে বাবরি মসজিদ হবে?
যিনারা পুলিশ গ্রিন রুমের সামনে স্করপিও টোটো লাগিয়ে রেখেছেন তিনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা
তুমি চাইছো সবাই আসুক, সবাইকে অনুরোধ করছি।
বলছি সবাই
ওখানে না লাগিয়ে একটি নির্দিষ্ট পার্কিং জোনের ব্যবস্থা রয়েছে, ওখানে গিয়ে লাগিয়ে আসুন।
যাই হোক, দেখতে পারলে যে আরেকটা বাচ্চাকে দেখলাম। তোমার নাম কি? রিয়াদ। তুমি ইট খান তো নিতে পারছো না, তুমি তো ইট নিয়ে পড়েছো তেমন হচ্ছে,
ওখানে গিয়ে নিজ দায়িত্বে রেখে আসুন। নির্দিষ্ট একটি পার্কিং জোনের ব্যবস্থা রয়েছে, সেহেতু আপনারা পার্কিং করে আসুন। পুলিশ লাইনের সামনে কোনো রকম বাইক টোটো রাখবেন না।
তোমার কষ্ট হচ্ছে না? হচ্ছে না। বাবরি মসজিদের জন্য ইট দেওয়ার জন্য তোমার কষ্ট হচ্ছে না?
এনএইচ টু এর হাইওয়ে আমাদের সবসময় ক্লিয়ার রাখতে হবে, তাই কমিটির তরফ থেকে আপনাদের অনুরোধ করছি, যেনারা রাস্তার উপর অযথা দাঁড়িয়ে রয়েছেন তেনাদের উদ্দেশ্যে আপনারা মাঠে প্রবেশ করুন, কেউ মেন গেটের সামনে দাঁড়িয়ে থাকবেন না।
এরকম হাজারো ইট নিয়ে আসতে পারবা। তো দেখতেই পাচ্ছ বাচ্চাটা তার অনুরোধ করছে যে তার ইট দেওয়ার জন্য তাকে কত খুশি, বাবরি মসজিদকে ইট দেওয়ার জন্য আজ আবেগ জানাচ্ছে। কেমন লাগছে তোমাকে?
আপনারা কেউ মেন গেটের সামনে দাঁড়িয়ে থাকবেন না।
তোমার নাম কি? তুমি ইট নিয়ে এসছো, কষ্ট হচ্ছে না?
আপনাদেরকে কমিটির তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, বিনীত নিবেদন করা হচ্ছে আপনার।
কষ্ট হচ্ছে তবু বাবরি মসজিদকে ইট দিবে। দেখতেই পারছো বাচ্চাটার কষ্ট হচ্ছে, তুমি ইট যা নিয়ে যাও নিয়ে যাও। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানুষ তারা এখন দুখানে হাত করে ইট নিয়ে এসছে। দেখতে পাচ্ছ হাজারো মানুষ তারা তাদের ইটের আবেগ। আপনার নাম কি?
হাসিনা খাতুন।
কোথা থেকে এসছেন?
আমি কয়থা থেকে এসেছি।
কয়টা থেকে এসছে? ইট কোথা থেকে নিলে?
আমরা এই মানে হঠাৎ আমাদের প্রোগ্রাম আমাকে আসছে, আমাদের আসার খুব মন ছিল, মানে আজকে এসেছি। আর আমাদের খুবই ইচ্ছা কি আমাদের ওইখানে বাবরি মসজিদ হচ্ছে, তার জন্য নিমের জন্য দুটো ইট এনেছি।
তো তোমার দুখানি ইটা তো বাবরি মসজিদ হবে না, তবু
আমাদের যত সকলটা ভাই আছে সবাই তো দিবেই। আর এই দিনের এই দিনটাতেই মানে যতটা যে যতটা পারছে সে ততটা দিবে, কিন্তু আমাদের ইনশাল্লাহ বাবরি মসজিদটা আমরা তৈরি করতে পারি, আমরা এইটাই দোয়া করছি।
হাজারো মানুষ দিয়ে এলে তুমি চাইছো যে তোমার এখানে ইট বাবরি মসজিদে তার ভিত্তি হিসেবে তৈরি হোক।
হ্যাঁ, নিম নিমের জন্য এটা আমার মানে আমাদেরও একটা ই থাকবে কি হ্যাঁ আমাদের স্মৃতি হিসেবে থাকবে কি আমাদের একটা ই আছে।
আচ্ছা, স্মৃতি হিসাবে থাকবে যে আমার এখানে ইট আছে বাবরি মসজিদে।
আর আমাদের সকলের লেগে আমরা বলছি কি আমাদের মুসলমানের জন্য কি মানে খুবই ভালো বিষয় আমাদের এটা। আর আমাদের মন থেকে খুবই ভালো আছে।
তো এত তো হাজারো মসজিদ আছে, সেই মসজিদ বাদে বাবরি মসজিদ,
হাজারো মসজিদ দেখেন, হাজারো মসজিদ আছে ঠিকই আছে, কিন্তু আমাদের বাবরি মসজিদ যেটা বলেছিল কি মানে ভেঙে দিয়েছে সরকারে, কিন্তু আমাদের এটা খুবই খুশির বিষয় কি আমাদের আবার কি তৈরি হচ্ছে।
তুমি কি তুমি কি জানো বাবরি মসজিদ কিসের জন্য ভেঙেছে, কবে ভেঙেছে?
হ্যাঁ, আমরা শুনেছি, অতটা জানিনি, কিন্তু হ্যাঁ এটা শুনেছিলাম, তখন দুঃখ হয়েছিল কি বাবরি মসজিদটা ভেঙে গেছে, কিন্তু এখন আমাদের খুবই খুশির বিষয় কি আমাদের বাবরি মসজিদটা আবার তৈরি হচ্ছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ হাজারো মানুষের তার আবেগ নিয়ে তারা ইট নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ বাচ্চা বাচ্চা ছেলে কেন তারা মানে এত কি বলবো। তোমার নাম কি বাবা?
তো তুমি ইট কিসের জন্য নিয়ে এসছো? তো বাবরি মসজিদের জন্য দেখতে পাচ্ছ এই বাচ্চাটা তার ইট নিয়ে এসছে। তো তোমার কেমন লাগছে বাবরি মসজিদে ইট দিয়ে?
ভালো লাগছে।
তো তোমার ইট তুমি একা নিয়ে এসছো না তোমার বাড়ির আর কেউ নিয়ে এসছে?
হ্যাঁ, সবাই নিয়ে এসে
সবাই নিয়ে এসছে। তো তুমি হঠাৎ তুমি ইট নিয়ে এসলে দুখান, তোমার না নিয়ে আসলে তো হতো,
নিয়ে এলাম।
তো ইচ্ছা হলো যে বাবরি মসজিদে ওখানে ইট দিই, আমিও দিই, তাই তো? তো দেখতেই পাচ্ছ বাচ্চাটা মানে একটা বাচ্চা ছেলেরও কত আবেগ তারা বাবরি মসজিদে ইট দেওয়ার জন্য। তো খুবই সুন্দর লাগলো, একটা প্রচুর মানুষ তারা সাপোর্ট করছে, বাচ্চা শিশু থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে সবাই কিন্তু বাবরি মসজিদকে ইট দেওয়ার জন্য তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এখানে আমাদের দুই ভাই উপস্থিত আছে, দেখতেই পাচ্ছ।
হাসান ভাই, আপনি যেখানেই থাকুন আমাদের মূল মঞ্চের এখানে আসুন। হাসান ভাই, আপনি যেখানেই থাকুন আমাদের মূল মঞ্চের সামনে আসুন।
আপনার নাম কি? আপনার নাম কি? কোথা থেকে এসছেন?
আমরা মুরারই থানা, হ্যাঁ,
বড় থানা থেকে। ইট ইট কোথা থেকে নিলে?
এটা আমরা এখান থেকে ভাটা থেকে নিয়েছি।
তো কেমন লাগছে আপনাকে বাবরি মসজিদে ইট দিয়ে ইট দেওয়ার পরে কেমন আপনাকে অনুভব মনে হচ্ছে?
খুব ভালো লাগছে।
আপনার ইট না দিলেও তো হতো, অনেক মানুষ তো ইট দিচ্ছে ওখানে। এই মিটিং
না না, আমি আপনার আল্লাহর জন্য দিছি।
আপনি আল্লাহ রাস্তাতে বাবরি মসজিদ তৈরি করতে দিচ্ছেন, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি
আমাদেরও ভালো লাগছে, একসাথে এসছি।
আপনারা সব একসাথে এসছেন? তো আপনাকে ইট নিয়ে তো আপনার বয়স্ক মানুষ, আপনাদের কষ্ট হচ্ছে?
না, কষ্ট হচ্ছে না, ভালোই লাগছে।
ভালোই লাগছে?
হ্যাঁ,
আপনি বাবরি মসজিদে দিচ্ছেন তার জন্য ভালোই লাগছে।
ভালো লাগছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ মানুষের আবেগ কতটা মানে খুশি তারা ইট দিয়ে বাবরি মসজিদে।
থানা থেকে দুশো চুরানব্বই বিধানসভা থেকে আসছি।
আচ্ছা, আপনারা কতজন এসছেন?
আমরা এসেছি বাহান্ন জন, সবাই বাসে এসছি।
বাহান্ন জন, সবাই বাসে? তো আপনি চাচ্ছেন যে আপনাদের গ্রাম থেকে আরো মানুষ আসুক এখানে?
আরও আসুক ইনশাল্লাহ, আরও আসবে এবং আমরা সঙ্গে নিয়ে আসবো। এই যে বাবরি মসজিদ উদ্ঘাটন হচ্ছে, এটা আমাদের খুব খুশির গল্প একটা, মানে গর্ব।
এই বাবরি মসজিদ আপনারা তো অনেকজন মানুষ বলছে যে ও অনেক কথা বলছে, তো আপনারা এই বাবরি মসজিদ বেঁচে রাখতে পারবেন সারা জীবনের জন্য?
ইনশাল্লাহ যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে, যতক্ষণ আমাদের দেহের মধ্যে জীবন আছে, ততক্ষণ আমরা থাকবো, কিয়ামত অবধি থাকবো।
কিয়ামত অবধি বাবরি মসজিদ থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো যাই হোক, এদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তারা নিজের আবেগকে অনুভব করলো, তারা বাবরি মসজিদে সারা জীবন কিয়ামত অবধি এই বাবরি মসজিদ থাকবে এই আশায়, এই আকাঙ্ক্ষায় সবাই কিন্তু তারা দুখান করে ইট তাদের বাবরি মসজিদে দেওয়ার চেষ্টা করছে। তো দর্শক বিন্দু, তোমরা ভিডিওটা প্রচুর শেয়ার করবে, আরও মানুষ জানা যায় বাবরি মসজিদে আসে আর এখন দুখান করে ইট দেওয়ার চেষ্টা করে। দেখতেই পারছো গাইস, লাইক কমেন্ট শেয়ার করবে।